অনবরত লাগাম ছাড়া বৃষ্টি হচ্ছে সব সময়, কখনো থামছে কখনো হচ্ছে, এইভাবে অনবরত বৃষ্টি হচ্ছে joynagar পোল। রাধাকৃষ্ণ বন্ধু, তো কেমন আছো তোমরা? আজকের যে ভিডিও হতে চলেছে সেটা একটা ইন্টারেস্টিং ভিডিও, যেটা হচ্ছে যেই পরিমাণে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির দামোদর নদের একটা ভিডিও তোমাদের এটা তুলে ধরছি, যেটা ইতিমধ্যে এখনও পর্যন্ত জল যেইভাবে বেড়েছে, প্লাবন দু এলাকার মধ্যে দু বাঁধের বাঁধ ছুঁই ছুঁই এরকম পরিস্থিতি হয়ে গেছে। এখন হয়তো বৃষ্টি থেমেছে, কিছুটা সংখ্যার মধ্যে বৃষ্টি থেমেছে। এখন এই যে দেখা যাচ্ছে নদীর প্রান্ত থেকে একদম joynagar এর পোল, সেই joynagar এর পোল বীচ পুরো ছুঁই ছুঁই জলে জলমগ্ন এলাকা পুরোটাই।
দেখো বন্ধুরা, সবাই নদীতে যাওয়ার কথা হচ্ছে।
এটা কোনো আশঙ্কাজনক কিছু না, সতর্কবার্তা, শুধুমাত্র সতর্কবার্তা হিসাবে রাখবেন। কি পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ, এটা শুধুমাত্র একটা সতর্কবার্তা, আতঙ্ক ছড়াবেন না, বারবার বলছি। দু পাড় সংলগ্ন পাড় একদম জলমগ্ন প্রায়। রাস্তার হাল দেখতে পাচ্ছ বর্ষাকালে কিভাবে রাস্তায় অনবরত বৃষ্টির ফলে কি পরিস্থিতি হয়ে আছে। পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ, নদীর জল কিন্তু বেড়েছে, নদীর জল খুবই বেড়েছে। এটা শুধুমাত্র একটা সতর্কবার্তা, আতঙ্ক নয়, সতর্কবার্তা। নদীর জল বেড়েছে, যথেষ্ট পরিমাণে বেড়েছে, পাড়গুলো ছুঁই ছুঁই হয়ে এসেছে। আমি এখন আপাতত আছি joynagar ব্রিজ। অনবরত বৃষ্টির কারণে মার্কেট এখন শূন্য প্রায়। ভিডিওটা শেয়ার করে দাও বন্ধুদের কাছে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখো।